হাই সবাইকে, চলে এসেছি শাড়ির আরেকটা ভিডিও নিয়ে Vaidehiর তরফ থেকে। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর যারা যারা এখনো Vaidehiর পেজকে ফলো করনি, শেয়ার করনি, তাদের জন্য বলছি ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, যাও গিয়ে ফলো করো এবং সব ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করো। আজকে একটা অফার তোমাদের জন্য থাকছে, সেটা হচ্ছে আজকে খুব ভালো ভালো কালেকশন থাকবে শাড়ি। যারা আজকে আমার থেকে শাড়ি নেবে আর মানে তারা তো আমাকে স্ক্রিনশটটা পাঠাচ্ছ হোয়াটসঅ্যাপে, তার সাথে সাথে শাড়ির যে অ্যামাউন্টটা থাকবে, তোমরা যদি আমাদের Vaidehiর পেজটাকে শেয়ার করো নিজের ফেসবুক ওয়ালে, তো সেই মানে শেয়ারের স্ক্রিনশটটা আমাদেরকে তোমরা পাঠাবে যে শেয়ার করেছো, সেই স্ক্রিনশটটা আমাদেরকে পাঠালে তাহলে যে এমআরপি থাকবে শাড়ির, সেই এমআরপি থেকেও তোমরা তিরিশ টাকা থার্টি রুপিস কম পেয়ে যাবে। ধরো আমি তোমাদের কথার কথা বলছি, শাড়িটার দাম যদি সাতশো টাকা হয়, তোমরা যদি শেয়ার করে আমাদেরকে সেই স্ক্রিনশটটা পাঠাও, তাহলে এই শাড়িটা তোমরা ছশো সত্তরে পাবে। ঠিক আছে, আজকের জন্য এই অফারটা তোমাদেরকে দিলাম, তোমরা এটাকে একদম হাতের মুঠোয় নাও, কারণ এরম অফার কিন্তু সবসময় থাকে না। পেজটাকে শেয়ার করো। আমাদের একটাই লক্ষ্য, অনেকটা কমে তোমাদের হাতে শাড়ি আমরা তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা আমাদেরকে হেল্প করো পেজটাকে আরো বাড়াতে। তোমরাই পারো পেজটাকে ছোট্ট জায়গা থেকে আস্তে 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 একটা বড় ফ্যামিলিতে পরিণত করতে। তাই জন্য প্লিজ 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 শেয়ার করো। আর যে অফারটা দিলাম, প্রত্যেকটা শাড়িতে তিরিশ টাকা করে যারা শাড়ি নেবে কম পাবে, শুধুমাত্র যারা শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশটটা দেবে। ঠিক আছে, অবশ্যই এই অফারটা কেউ ছেড়ো না। চলো আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে শাড়িটা আমি পরে আছি। হ্যাঁ, শাড়িটা জাস্ট অসম্ভব সুন্দর, জাস্ট দেখো। কারা কারা চেনো শাড়িটা বলো, কি শাড়ি তোমাদেরকে বলতেই হবে, বলো দেখি কি বলো দেখি।
আমি চিনি, মঙ্গলগিরি।
একদম মঙ্গলগিরি আজকে পরেছি। অনেকে রিকোয়েস্ট ছিল, অনেকে রিকোয়েস্ট ছিল, আমাকে পার্সোনালি মেসেজ করেছে অনেকে যে দিদি মঙ্গলগিরি আনো, মঙ্গলগিরি আনো, তার জন্য আজকে চলে এসেছে মঙ্গলগিরি। মঙ্গলগিরি চার চারটে কালার দেখাবো। এই যাচ্ছে মঙ্গলগিরির পুরো আঁচল, এই যাচ্ছে পুরো মঙ্গলগিরির আঁচল। আমি যেটা পরে আছি একটা ডার্ক মেরুন কালারের ওপর যাচ্ছে। মঙ্গলগিরির স্পেশালিটি তোমরা জানোই, যেটা হয় পেটাই পাড়, পুরো কপার জরির ওপরে যাচ্ছে, কপার জরির পেটাই পাড়, এরকম টেম্পেল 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 করা। অল ওভার শাড়িটা এরকম যাচ্ছে উইথ বিপি। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি কত বলো কুটি বলো?
কত? আজকে আমি বলবো দাম এইট নাইনটি নাইন।
হ্যাঁ একদম প্রাইস থাকছে only and only eight ninety nine. All over West Bengal থাকছে শিপিং ফ্রি। তার সাথে সাথেও যদি আবার শেয়ার করো আমার Vaidehiর পেজকে, যদি তোমরা শেয়ার করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে সেটার স্ক্রিনশট দাও, তাহলেও এই এইট নাইনটি নাইনের ওপর আরো তিরিশ টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এর থেকে সুনহারা সুযোগ আর কি হতে পারে বলো? এর থেকে বড় সুযোগ হয় না, কেউ এই সুযোগটা মিস করো না। এই গেল একটা কালার। সেকেন্ড কালার যাচ্ছি teal blue colour, teal blue colour যাচ্ছে সেকেন্ড, দেখে নাও। এই যাচ্ছে টিল ব্লু কালার, এইটা যাচ্ছে সেকেন্ড কালারটা, দেখে নাও, টিল ব্লু কালার যাচ্ছে এটা, টিল ব্লু কালার, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ দেখতে।
এই যাচ্ছে এটার আঁচল, এই যাচ্ছে এটার আঁচল, ঠিক আছে? এই যাচ্ছে এটার আঁচল। অসম্ভব সুন্দর দেখতে। যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এস এস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, কেউ মিস করো না, কেউ কিন্তু মিস করো না, ঠিক আছে? এই শাড়িগুলো মানে এইট নাইনটি নাইনে যে কি পাচ্ছ জাস্ট হাতে পেলে।
আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছো, হাতে পেয়ে গেছো, যারা প্রচুর প্রোডাক্ট ডেলিভার হয়ে গেছে এই কদিনের মধ্যে, সবাই একটু আমাদের মানে ভিডিওগুলোতে কমেন্ট করে জানিও কীরকম প্রোডাক্ট কী দামে আমরা দিয়ে থাকি,
হ্যাঁ একদম একদম। এই যাচ্ছে থার্ড কালার ওয়াইন কালার, দেখো এই যাচ্ছে থার্ড কালার ওয়াইন কালার। মঙ্গলগিরির জাস্ট অসম্ভব সুন্দর কোয়ালিটিতে যাচ্ছে, মাখন কোয়ালিটি। হাতে যখন পাবে বুঝবে যে এইট নাইনটি নাইনে ঋতুশ্রী কি প্রোডাক্ট দিয়েছে তোমাদেরকে, ঠিক আছে? তার সাথেও তো আবার ভাবো না ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ থার্টি রুপিস, তার সাথেও তো থার্টি রুপিস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ যদি ফেসবুকে নিজের ওয়ালে আমাদের Vaideheyর পেজটাকে শেয়ার করো, ঠিক আছে?
শেয়ার করো।
এই গেল থার্ড কালার ওয়াইন কালার। যাদের যেটা পছন্দ হবে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বার দেওয়া আছে, বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই গেল থার্ড কালার। এবার যাচ্ছে last colour and fourth colour, bottle green colour. দেখো এই কালারটা কার কার পছন্দ বলো, বটল গ্রিন কালার দেখে নাও, অসম্ভব।
ওয়াও, সুন্দর দেখতে এটা,
চার চারটে কালার এসছে, চারটেই মারাত্মক কালার। প্রত্যেকটা পিস আমার কাছে দুটো সেট করে করে রয়েছে, ঠিক আছে? আমি কিন্তু বেশি দিতে পারবো না, তাই যারা ফার্স্টেই বুকিং করবে তাদেরকেই কিন্তু আমি দিতে পারবো। এই যাচ্ছে মঙ্গলগিরির পুরো বডিটা, আর এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, দেখো কেমন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
খুবই ভালো, খুবই সুন্দর।
চলো দেখিয়ে দিলাম মঙ্গলগিরি। প্রাইস থাকছে eight ninety nine, all over West Bengal shipping free. আর যারা আমার Vaideheyর পেজের লিঙ্কটা নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করবে, শেয়ারের স্ক্রিনশটটা আমায় দেবে, তাহলে প্রত্যেকটা শাড়ি পিছু আরও থার্টি রুপিস করে ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার আমি কিছু দেখাবো হচ্ছে তোমাদেরকে পিওর সিল্ক রেপ্লিকা। এবার চলে এসেছি একটা শাড়ি নিয়ে, সবাই চেনো পিওর সিল্ক রেপ্লিকা, বাট এটার মধ্যে যেটা টুইস্ট রয়েছে
টুইস্টটা একটু পরেই বলো তাহলে।
<laughs> একদম ঠিক আছে। এই যাচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা, দেখে নাও পুরোটা কলকা মোটিভে যাচ্ছে, কলকা মোটিভে যাচ্ছে। এটা একটা টিল ব্লু কালারের ওপর যাচ্ছে। এই কালারটা না ভীষণ আনকমন কালার, খুব একটা
পিওর সিল্ক রেপ্লিকা মোটামুটি আমাদের দুশো প্লাস সেল করা গেছে এই কদিনে,
একদম একদম দুশোর ওপর সেল করা হয়ে গেছে, এখনো অলরেডি বুকিং মানে আসতেই থাকছে আসতেই থাকছে, এই হচ্ছে ব্যাপার। পিওর সিল্ক রেপ্লিকার ওপর এই কালারটা খুব আনকমন কালার, মানে আমি এখন অবধি যতগুলো হ্যাঁ সেল করেছি এই কালারটা আমি খুব কম দেখেছি।
খুব একটা সচরাচর দেখা যায় না আর কি।
আজকের সেগমেন্টে যে দু তিনটে কালার দেখাবো খুবই আনকমন কালার, খুব একটা আসে না রেপ্লিকাতে। মানে এইগুলো নিয়ে তো কিছু বলার নেই, একদম লাইট ওয়েট শাড়ি, সারা দিন পরে থাকো, দৌড় ঝাঁপ করো, কোনো চাপ নেই, অল ওভার কাজ আছে, কোনো জায়গায় কিন্তু এরকম গ্যাপ পাচ্ছ না। হ্যাঁ, উইথ বিপি পাচ্ছ প্রিন্টেড, পুরো উইথ প্রিন্টেড বিপি পাচ্ছ। এর চার চারটে কালার আছে, সেকেন্ড কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বটল গ্রিন কালার। এর সেকেন্ড কালার যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার, দেখো এই যাচ্ছে এটা second colour, bottle green colour. দাঁড়াও, এই যাচ্ছে এটা, এই যাচ্ছে পুরো শাড়িটা, দেখো, ঠিক আছে। এটা যাচ্ছে বটল গ্রিন কালার। এই যাচ্ছে এটার বিপি, প্রিন্টেড বিপিতে যাচ্ছে, হ্যাঁ প্রিন্টেড বিপিতে যাচ্ছে। খুব সুন্দর দেখতে। এই শাড়িগুলোকে নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নেই, তোমরা তোমাদের খুব পরিচিত শাড়ি, ঠিক আছে। এই যাচ্ছে বটল গ্রিন কালার। যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এস এস নাও আর বুকিং করো, বুকিং নাম্বার দেওয়া আছে। থার্ড কালার যাচ্ছে রয়্যাল ব্লু কালার, যে কালারটা একদমই আসে না, একদমই বলতে গেলে আসে না, চলে এসেছে, ঠিক আছে। এই যাচ্ছে বিপি পোর্শনটা, দেখো এই যাচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে। আর এই যাচ্ছে অল ওভার শাড়িটা, এই যাচ্ছে অল ওভার শাড়িটা। এটা রয়্যাল ব্লু কালারের ওপর যাচ্ছে, হ্যাঁ রয়্যাল ব্লু কালারের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়িটা, দেখো এই যাচ্ছে শাড়িটা। এটা গেল থার্ড কালার। এটা যাচ্ছে last and fourth colour, wine colour. এই যাচ্ছে শাড়ির পুরো বডিটা, এই যাচ্ছে শাড়ির পুরো বডিটা। এটা ঠিক ওয়াইনও না, এটা না ডিপ মেরুন কালার, এটা ওয়াইন কালার নয়, এটা যাচ্ছে ডিপ মেরুন কালার, দেখে নাও ডিপ মেরুন কালার। অসম্ভব সুন্দর দেখতে কালারটা, দারুণ লাগছে, দারুণ। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা। এটার প্রাইস আজকে আমি বলি, আমি পিওর সিল্ক রেপ্লিকা সেল করি সিক্স ফিফটিতে, যত পিসেস সেল করেছি সিক্স ফিফটিতে, তোমরা সবাই জানো। বাট আজকে একটা অফার তো চলছে, সবাই জানো যে আমাদের Vaidehi পেজটাকে যদি তোমরা নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার করো, তাহলে তার সাথে মানে সেটা করার জন্য তোমরা শাড়ির যে অ্যামাউন্টটা থাকছে সেটার থেকেও একটা থার্টি রুপিস ডিসকাউন্ট পাবে। আগের মঙ্গলগিরিতে তোমরা থার্টি রুপিস করে ডিসকাউন্ট পেয়েছো, যারা যারা ফেসবুক ওয়ালে নিজেদের পেজে মানে নিজেদের প্রোফাইলে আমাদের Vaideheye পেজটাকে শেয়ার করবে, করে তার স্ক্রিনশটটা কিন্তু আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা থার্টি রুপিস ডিসকাউন্ট পাবে অ্যামাউন্টের ওপর। এইটার ক্ষেত্রে এটার প্রাইস ছিল তো সিক্স ফিফটি, সাড়ে ছশো পিওর সিল্ক রেপ্লিকা সবাই জানো।
আজকে যারা যারা আমার Vaideheyর পেজটা নিজের ফেসবুকে শেয়ার করছো, তারা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য এই শাড়িটা কতয় পাচ্ছে গুট্টি বলে দাও।
আজকের জন্য পাবে six hundred shipping free all over West Bengal. West বেঙ্গলের বাইরে হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমাদের। আর স্পেশাল জোন যেগুলো আসাম, ত্রিপুরা, নর্থ ইস্ট জোন যেগুলো, সেগুলোতেও সেম।
একদম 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 একদম
আর মানে ফিফটি রুপিস তোমা, যদি ফিফটি রুপিস হয় টোয়েন্টি ফাইভ তোমাদের, টোয়েন্টি ফাইভ আমাদের। যদি সেভেন্টি রুপিস হয় থার্টি ফাইভ তোমাদের, থার্টি ফাইভ আমাদের।
একদম। আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে শাড়িটার দাম ছিল সাড়ে ছশো টাকা। যারা আজকে ফেসবুকে নিজেদের ফেসবুক প্রোফাইলে আমাদের Vaideheyর পেজটাকে শেয়ার করে তার স্ক্রিনশটটা দেবে, তারা আজকের জন্য এই শাড়িটা পেয়ে যাবে সাড়ে ছশো শাড়িটা অনলি সিক্স হান্ড্রেডে, অনলি সিক্স হান্ড্রেডে। সাড়ে ছশো টাকার শাড়ি অন ফিফটি রুপিস ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ ছশো টাকায়। শুধুমাত্র আমাদের Vaideheyর পেজটাকে তোমাদের শেয়ার করতে হবে নিজেদের ফেসবুক ওয়ালে এবং তার স্ক্রিনশট একটা দিতে হবে। তাই জন্য কেউ দেরি করো না, এই অফারটা কেউ ছেড়ো না, এটুকু বলবো, আজকে লুটে নাও। চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা।